কি আজব স্যার, আপনি আমার গায়ে টাচ করছেন কেন? আপনার মতলবটা কি স্যার? চুপ করো, একটা কথাও বলবে না, ভদ্র মেয়ের মতো চুপ করে থাকো। কিন্তু স্যার এইসব কি করছেন? যেতে দিন আমাকে। কিচ্ছু হবে না, আমাকে দশ মিনিট সময় দাও, এরপর তুমি চলে যাবে। তবে মনে রেখো, এসব কথা যদি কাউকে বলো তাহলে তোমার অবস্থা খুব খারাপ করব। কথাটি বলে স্যার কাজলের গালে গলায় বুকে হাত বোলাচ্ছেন আর বলছেন, এটি আমার একটা পার্সোনাল টেস্ট ছিল, তুমি কাউকে কিছু বলবে না কিন্তু, আজকে যাও। এই বলে স্যার চলে যায়। কাজল ড্রয়িং রুমে একা বসে আছে আর ভাবছে সকালের ঘটনাটি, কিন্তু নিজের কাছে নিজেকে বেশ অপরাধী মনে হচ্ছে তার। একজন শিক্ষক হিসেবে ওনাকে সবসময় সম্মানের চোখে দেখে কাজল, এবং এটিও জানে আজকে তার দিকে স্যার খারাপ ইঙ্গিত করেছে, আর এসব বলবেও বা কাকে, তাতে নিজের সম্মানকে আঘাত করা হবে। কাজলের কোনো জায়গায় মন বসে না। সে বিছানায় ভাবছে আজ তার সাথে তেমন বড় কিছু হয়নি, কিন্তু এক বছর আগে তার একজন প্রেমিক ছিল যে এক বছর আগে কাজলকে ছেড়ে অন্য এক মেয়েকে বিয়ে করে নেয়। সেদিন দেখো কাজল, আমার পক্ষে তোমার সাথে আর সম্পর্ক রাখা সম্ভব নয়, আমি অন্য একটা মেয়েকে বিয়ে করছি, আমার পরিবার আমার বিয়ে ঠিক করে ফেলেছে। কি সব বলছো তুমি? এই তো সেদিনও তো তুমি আমাকে বিয়ের কথা বলেছো, আর বিয়ে যদি করবে না আমার সাথে সম্পর্কে লিপ্ত হলে কেন? সেসব আমার কিছু মনে নেই, সম্পর্ক থাকলে এসব বিষয়ে কোনো ব্যাপার না, তাছাড়া এতে তো তোমারও সম্মতি ছিল, দুজনেই তো রোমান্সে ছিলাম। কাজল কেঁদে কেঁদে বলল, এত সহজে সবকিছু বলে দিলে? আমি তোমার মন রক্ষার্থে এসব করেছি, কারণ তুমি ভালোবাসার দোহাই দিয়েছিলে। যতবার এসব করেছো ততবারে তো বললে বিয়ের পর তো তুমি আমার, তবে আজ কেন এরকমটা বলছো? চলো আমরা পালিয়ে যাই, আর সম্পর্কের কোনো কথা নিয়ে আমার সামনে আসবে না, আমি বিয়ে করে নিচ্ছি, তুমি চলে যাও। এই বলে রোহান চলে যায়। কাজল কান্না করতে করতে তার চলনে চেয়ে আছে। সেদিনের পর থেকে কেটে যায় অনেক দিন। এসব ভেবে চোখে জল গড়িয়ে পড়ছে কাজলের। সে সবকিছু ভুলে যখন আবারও নতুন জীবনে পা দিয়েছে, তখন নতুন করে আগমন ঘটল এই রাকিব স্যারের। কাজল পাশ থেকে মোবাইল ফোনটা হাতে নিয়ে স্যারের নাম্বারে ডায়াল করে। রাকিব স্যার ঘুমের ঘরে ফোন রিসিভ করে বলল, আরে কাজল, এত রাতে কোনো সমস্যা হয়েছে নাকি? স্যার। স্যারের কণ্ঠ শুনে কাজল ভয় পেয়ে যায়। ভেবেছে কল দিয়ে বলবে যাতে আর কোনোদিনও রূপাকে এইভাবে টাচ না করে, কিন্তু মেয়ে মানুষ অল্পতে হয়রান হয়ে যায়। কাজল তখন কল কেটে দেয়। পরবর্তীতে স্যার সেদিক থেকে কল দেয়, কিন্তু কাজলের সাহস হয়নি ফোন রিসিভ করার, ভয়ে ফোন সাইলেন্ট করে শুয়ে যায়। পরের দিন সকালে কাজল, ফাহিম, আজাদ, মনি সবাই প্রাইভেটে বসে আছে রফিক স্যারের বাড়িতে। রফিক স্যার সবাইকে পড়াচ্ছে আর কাজলের দিকে কোনা চোখে তাকাচ্ছে। পড়া শেষে যখন সবাই উঠে যাবে তখন রফিক স্যার বলল, কাজল, তোমার বাবা কল দিয়েছে, তোমাকে বলেছে কিছু? হঠাৎ স্যারের এমন প্রশ্ন শুনে কাজল অবাক দৃষ্টিতে তাকায়। বাকিরা ভেবেছে ঘরোয়া সমস্যা, তাই যে যার মতো বেরিয়ে পড়ে। কাজল ডাউট ক্লিয়ার করার জন্য দাঁড়ায়। এই সুযোগ নিয়ে রফিক স্যার সোজা দরজা লাগিয়ে দিতে চায়, আর দরজা লাগিয়ে কাজলের কাছে আসে। কাজল ভয় পেয়ে আমতামতা করে বলল, স্যার কি করছেন আপনি? দরজা লক করলেন কেন? তার কোনো কথায় কান দেয় না। পকেট থেকে ফোন বের করে সোজা কাজলকে দেখায়। কাজল ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখে গতকালকে সেসব ভিডিও, যেখানে কাজলের ঘাড়ে বুকে স্যারের হাত দেয়া দেখাচ্ছে। কাজল তা দেখে চমকে উঠে ভয়ার্ত স্বরে বলল, আপনি এটা কি করলেন স্যার? স্যার কাজলের কথায় একটু মুচকে হাসি দিয়ে ফোনটা পকেটে নিয়ে কাজলকে বলল, সোফায় বসো আর চুপচাপ থাকবে, নয়তো তোমার ভিডিও সারা কলেজ দেখবে। কাজলের স্বর বন্ধ হয়ে যায়, একেবারে বাগরুদ্ধ হয়ে স্যারের দিকে তাকিয়ে থাকে। স্যার কাজলের ওড়না ফেলে দেয়। দরজা দিয়ে কাজল যাওয়ার সময় স্যার এসে বলল, যাও, তবে আজকের এই ঘটনা যেন কেউ না জানে। কথাটি বলে রাকিব স্যার ওনার চেইন লক করলো। কাজল কিছু না বলে বাইরে বের হয়। সে কলেজের সিঁড়িতে হাঁটছে আর ভাবছে, এই অভিজ্ঞতা হয়তো তার নতুন নয়, কিন্তু এই ভয় তার জন্য নতুন। এভাবে ভয় দেখিয়ে কেউ তাকে কখনো ভোগ করবে ভাবেনি, তাও তার নিজের স্যার। এমন সময় তার সামনে পড়ে তার বান্ধবী মণি। মণি কাজলকে দেখে বলল, তোর চেহারা এমন উদাস কেন? হঠাৎ কি হলো তোর? মনে হচ্ছে কোথাও যেন কাজ করে হতাশ হয়ে গেছিস। সে কাজলকে দেখে কিছুটা সন্দেহ করে। কাজল বলল, না, এমনি শরীর খারাপ, কোনো ব্যাপার না, সব ঠিক হয়ে যাবে। গতকাল প্রাইভেট শেষে তোকে নারাজ দেখলাম, আজও তোকে নারাজ দেখাচ্ছে। স্যার দেখলাম তোর সাথে আলাদা সময়ও কাটিয়েছে, ব্যাপার কি, কিছু করেছে উনি? মনির কথা শুনে কাজল আরো ভয় পেয়ে যায়, কারণ মনি বরাবর সন্দেহ করলো। কাজলেরও ইচ্ছে হচ্ছে মনিকে সব বলতে, কিন্তু স্যারের কাছে কাজলের ভিডিও রয়েছে। এখন যদি মনিকে কিছু বলা হয় তবে স্যার সে ভিডিও পাবলিশ করে দেবে। ভয়ার্ত স্বরে কাজল মনিকে বলল, না বললাম তো, শরীরটা খারাপ লাগছে আমার, আজ যাই, আমি ক্লাস করব না। এই বলে কাজল চলে যায়। মনি চলে যাওয়া দেখছিল এবং এটিও খেয়াল করে কাজলের জামা মুচড়ে আছে। দরজা বন্ধ, রুমের লাইটও বন্ধ। হাঁটুর উপরে মাথা ফেলে কাজল ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। বাহিরের জগৎ তাকে আঘাত করলেও এই অন্ধকার রুম কাজলের জন্য পারফেক্ট স্থান, যেখানে সে অন্ধকারের সাথে নিজের কষ্ট ভাগ করে নেয়। আজ আবার মনে পড়ে যাচ্ছে রোহানের কথা। এক বছর আগে রোহান কাজলের সাথে কম করেনি। সপ্তাহে অন্তত দুই থেকে তিনবার ওরা একত্রিত হতো, আর প্রতিবারেই শারীরিক সম্পর্কে জড়াতো। সেটি ভালোবাসার প্রতিদান দিয়েছে। কিন্তু আজকেরটা একজন শিক্ষক যাকে বেশি সম্মান করে, আজ সেও মজা লুটে নিল। কাউকে বললেও সমস্যা, না বললেও সমস্যা, একমাত্র পথ আত্মহত্যা, তবে এটিও সমাধান নয়। এমন সময় কাজলের ফোনে কল আসে। ফোনটি হাতে নিয়ে দেখে মনির কল। সে কলটি রিসিভ করতে মনি বলল, তুই এক্ষুনি রাকিব স্যারের বাড়ির পেছনে পরিত্যক্ত বাড়িতে চলে আয়। কাজল বলল, কি হয়েছে হঠাৎ, কোনো সমস্যা হলো? না, আসার পরে জানবি, এখন তাড়াতাড়ি চলে আয়। কাজল আর কিছু না ভেবে উঠে বের হয়ে যায়। কাজল সে পরিত্যক্ত বাসায় ঢুকে দেখে একটা চেয়ারে রাকিব স্যার বসে আছে। স্যার চেয়ারের সাথে বাঁধা। কাজল স্যারকে দেখে হতবাক। সবচেয়ে বড় কথা, স্যারের চারপাশে মনি, ফাহিম ও আজাদ দাঁড়িয়ে আছে। সে সবাইকে দেখে অবাক। কাজল বলল, তোরা স্যারকে এভাবে বেঁধে রেখেছিস কেন? আমি তোকে দেখে সবটা বুঝতে পেরেছিলাম, তাই আজাদ আর ফাহিমকে সব বলি। আমি আর ফাহিম স্যারের রুমে চুরি করে ঢুকে স্যারের ল্যাপটপ আর মোবাইল সব চেক করে সেখানে সব দেখতে পায়। ফাহিম বলল, এই ফোনেই সব রয়েছে, তুই এই ফোনকে যা ইচ্ছা করতে পারিস, তোদের কি করব ভাবতেও পারবি না, তোদের সবার খারাপ দিন শুরু হবে। রাকিব স্যারের কথা শুনে আজাদ লাঠি দিয়ে বাড়ি মারে। তোর সব অপকর্ম আমরা ফাঁস করব, তুই কাজলের সাথে যা যা করেছিস সব আমরা বুঝতে পেরে তোকে হাতে নাতে ধরার জন্য এসব করলাম। কাজল, তুই চিন্তা করিস না, আমরা সব জানি, আর এই বদমাইশ স্যারের শাস্তি আগে তুই দিবি। কাজল কাঁদতে কাঁদতে মনিকে জড়িয়ে ধরে আর মোবাইলটি আছাড় মেরে ভেঙে দেয় আর গালিগালাজ করে। এখানে স্যারকে থাপ্পড় মারতে মারতে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সমাজে কিছু কিছু শিক্ষকের জন্য সমস্ত শিক্ষকের বদনাম হয়। তাই আসুন সবাই সচেতন হই আর যোগ্য শিক্ষক নিয়োগ করি ছেলে মেয়েদের জন্য। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।